আজকে তিনটা হিডেন জেম দেখাবো। ক্রিম দেওয়া এক গ্লাস মাঠা, পেঁয়াজু এবং ছোলা দিয়ে ঝালমুড়ি, আর তার সাথে থাকছে পঁয়ত্রিশ টাকায় একটা বিফ শিক দিয়ে রোল। আসসালামু আলাইকুম। আজকের পর্ব হচ্ছে তিনটা হিডেন জেম। প্রথমে শুরু করছি বশির কাবাব হাউস দিয়ে। আপনারা যদি পুরান ঢাকার বিসিসি রোড অথবা ঠাটারি বাজার এরিয়াতে আসেন তাহলে এখানে বশির কাবাব হাউস দেখতে পাবেন। বশির কাবাব হাউস অনেক পুরনো একটা দোকান এবং এই দোকানটা খুবই ছোট। এখানে তিরিশ টাকায় পাওয়া যায় হচ্ছে মুরগির শিক দিয়ে পরোটার রোল এবং পঁয়ত্রিশ টাকায় পাওয়া যায় গরুর শিক দিয়ে পরোটার রোল, যেগুলো হচ্ছে বোনলেস চিকেন থাকে বোনলেস। আর এটা ইজিলি খুঁজে পাবেন হচ্ছে এটার অপোজিটে একটা ডাচ বাংলার বুথ আছে। এটার সবচেয়ে ইজি লোকেশন হচ্ছে আপনি যদি ঠাটারি বাজার স্টার হোটেলের কাছে আসেন তাহলে বশির কাবাব হাউস দেখতে পাবেন। এখানে দশ টাকা করে এই টিকাও বিক্রি করে, যেটা খেতে একদম কাবাবের মতো টেস্ট। এটার সাথেও রুটি আমরা খাই অনেক সময় এবং মুখে দিলেই বোঝা যায় যে জিনিসটা অনেক টেস্টি। এটার সাথে একটা সসও দিয়ে দেয়, যেটা খেতে খুবই মজা লাগে। এইটার একদম অপোজিটে আছে একটা হিডেন জেম, যেটা হচ্ছে কবির মিয়ার লাবাং মাঠা। এই লাবাং মাঠা যদিও মাঠা টেস্ট অনেকটা লাবাংয়ের মতো, উপর থেকে ক্রিম দিয়ে দেয়। আমি গতবার খেয়েছি আলদির মাঠা, আলদির মাঠার সাথে এটা অনেকটা কম্পিট করা যায়। এই মাঠার বিশেষত্বই হচ্ছে উপরে যে ক্রিমটা দেয় সেটা। এমনি তো মাঠাটা ঘন, বাট ক্রিমটার জন্য এটা ডিফারেন্ট লেভেলে চলে যায়। অনেক সময় দেখা যায় তারা ক্রিমটা ভুলে দেয় না। সো আপনাকে যদি ওরা ক্রিম না দেয় আপনি কিন্তু ক্রিমটা চেয়ে নেবেন, কারণ ক্রিমের জন্য এটা টেস্ট অনেক বেশি ডিফারেন্ট হয়ে যায়। এবং রমজান মাসে এদের কিন্তু অনেক বেশি ভিড় হয়ে যায়, এই মাঠা কিন্তু খাইতে তখন অনেক ধাক্কাধাক্কি লেগে যায়। সো রমজান মাসে যদি আপনারা আসেন আগে আগে আসার চেষ্টা করবেন। এরপর আপনাদেরকে দেখাই আরেকটা হিডেন জেম, যেটা হচ্ছে পল্টন মোড়ে দৈনিক বাংলা থেকে একটু আগায় আসলে আপনারা দেখতে পাবেন মনির টাওয়ার, যার নিচে ফুলকলি আছে। এখানের অপোজিটেই আছে এই ঝালমুড়ির দোকান। প্রথমেই বলে রাখতেছি, আমি কিন্তু ভিডিওটা ফাস্ট ফরওয়ার্ড করি নাই। এই কথাটা বলার কারণ হচ্ছে এই ঝালমুড়ির দোকানের যে ভাইটা আছেন ওনার হাত বেশি ফাস্ট। সো যখন সরাসরি দাঁড়ায় দেখতেছি তখন অদ্ভুত লাগতেছে, একটু এন্টারটেইনিং বিষয়, কিন্তু জিনিসটা হচ্ছে যে উনি তাড়াতাড়ি করে বানানোর চেষ্টা করতেছে, কারণ ওনার ভিড় অনেক বেশি হয়ে যায়। আমি খুবই কষ্টে এটার ভিডিও করছি। এই মুড়ির দোকানে যখন অফিস ছুটি হয় আশেপাশে যারা আছে সবাই এই মুড়িটা কিনে খায়। মুড়িতে ওনারা ক্রিস্পি পেঁয়াজু ইউজ করেন এবং ছোলা বুট যেটা সেটা ইউজ করেন। ছোলা বুট যদি ম্যাশ করা হয় তাহলে এটা টেস্ট যে অন্য লেভেলে চলে যায়, এটা যারা খেয়েছেন তারাই জানেন। এটা কিন্তু ডাবলি বা ঘুগনি যেটা হয় সেটা টেস্টকে ইজিলি বিট করে। উনি কিন্তু শশা ইনস্ট্যান্টলি কেটে দেন, অনেক আগে থেকে কেটে রাখেন না, কারণ শশা নাকি শুকিয়ে যায়, টেস্ট অনেকটা ভ্যারি করে ফেলে। তখন উনি চেষ্টা করে ফ্রেশ দেওয়ার মাধ্যমে টেস্টটা বেটার করার জন্য।
এই ঝালমুড়িটার টেস্ট সত্যিই খুবই অসাধারণ। যদি আপনারা পল্টন মোড়ের এই সাইডে আসেন তাহলে একবার ট্রাই করতে পারেন। ওনারা সকাল থেকে আবার বোম্বাই মরিচের সিঙ্গারাও বিক্রি করে পাঁচ টাকা দামের, এবং ডালপুরি আলুপুরিও থাকে, এগুলোও ট্রাই করতে পারেন। সত্যি বলতে এটা রেটিংস আমি দেবো এইট আউট অফ টেন। এটা খুবই টেস্টি। আপনাদের যদি লোকেশন বুঝতে কষ্ট হয় আমাকে কমেন্ট করবেন। আর আমাদের ভিডিওটি দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।